হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আমি এখন আছি বালুর পয়েন্টে, রাসেল পার্কে চলে আইছি আমরা। দেখেন এই যে রাসেল পার্কের দৃশ্যটা কেমন হয়েছে, ভালো সুন্দর। দেখেন ওইটার আমার সাথে যে আমরা ভিডিও করতে আইছিলাম, দেখেন আমার বাইশটা ক্যামেরাম্যান দেখছেন। ভাতিজা তাহলে কিরম ভাবে ফুর্তি মুর্তি করলেন? হ্যাঁ, ভিডিও করলাম রোদের ভিতরে, চেহারার অবস্থা দেখতেছি তো। দেখেন এটা হলো তার ভূতের বাড়ি, রাসেল পার্কে সৌন্দর্য। এই যে আমার ভাতিজা ঘুরতেছে, দেখছেন কি সুন্দর দৃশ্য। ওইটার দেখছেন, ওয়াও। আমরা এখন ভিডিও করে চলে যাচ্ছি। এই দেখেন এখন আসলাম একটা কুমিরের সৌন্দর্য দেখেন কি সুন্দর, ওয়াও। ভিতরে দেখেন কি সুন্দর দৃশ্য, ব্যাপক একটা দৃশ্য দেখতে পারছেন। রাসেল পার্কে আসলে বুঝতে পারেন সিরাজগঞ্জ হাট পয়েন্টের দিক। দেখেন আপনারা যদি আম খাতে চান তাহলে দেখেন কত বড় আম দিচ্ছে। যে যে খাতে চান কমেন্টে বলে যাবেন। সৌন্দর্য আপনারা যাকে দেখার জন্য একটা ভাইরাল লোক ছিল, দুটা লোক যাকে সবাই ভালোবাসেন, তাকে দেখে যান। এই দেখেন মোটু, সে আমাদের সেই মোটু আর সে পাটলু, আমাদের ভাতিজা দেখেন তার সাথে হ্যান্ডশেক করছে। সে এখনো অনেক ফুর্তিতে আছে। এতক্ষণ ভিডিও বানাতো তো, ভিডিও বানানোর জন্য সে ব্যস্ত ছিল, সে এখন আনন্দতে আছে।
Bye bye, tata.
আমরা চলে আসছি। দেখেন কি ওটার নাগরতলা সুন্দর ছাতা দিয়েছে। আপনারা আসলে বুঝতে পারবেন কি সুন্দর রাসেল পার্ক করেছে, সেই দৃশ্য দেখতেছেন। আমরা এখন ভিডিও বানাতে বানাতে ক্লান্ত। এই যে আমরা বসে রাসেল পার্কে বসে এখন আমরা ঠান্ডা খাবো, স্প্রাইট, তারপরে আবার আমরা আপনাদের জন্য ভিডিও বানাবো। এরপরে আরো ভালো ভালো দৃশ্য আছে আপনারা দেখার জন্য। এখন আমরা ঠান্ডা খেয়ে নেই, তারপরে আপনি দেখছেন কি সুন্দর নাগরতলা। এখন আমরা চলে যাচ্ছি গেটের সামনে, ধীরে ধীরে এগাচ্ছি। আপনারা দেখতে থাকেন সুন্দর সুন্দর ওইটা। দেখেন কি সুন্দর দৃশ্য।
ওয়াও, বিউটিফুল দৃশ্য। ওটা দেখছেন, আর সুন্দর সুন্দর দৃশ্য আছে, আপনারা দেখতে চাইলে একটু ওয়েট করেন। হ্যালো গাইস, দেখেন আমরা ভিডিও করতে করতে রাসেল পার্কে বৃষ্টিতে আটকে পড়েছি। দেখেন কি সুন্দর বৃষ্টি হচ্ছে, আকাশে ওরম মেঘ, কালো মেঘ। আমি একটা হেলিকপ্টারের উপরে আছি, দেখেন সৌন্দর্য দৃশ্য সবাই দেখছেন। আলাপ পরে ভিডিও করি, আমরা সেট ভিজে যাচ্ছে। হ্যালো গাইস, আমরা এখন বাড়ির মেয়ে চলে যাচ্ছি। দেখেন এই যে রাসেল পার্কের গেট মেয়ে সামনে আমরা এগিয়ে যাচ্ছি। দেখেন কি সুন্দর দৃশ্য, বৃষ্টি মোড়ে আমরা ভিডিও করতেছি, দেখতেই পারছেন তো কি সুন্দর ওইটার, কি সুন্দর ওয়াও বিউটিফুল ফুল। দেখেন আমাদের বাংলার টাইগার কি সুন্দর পা তুলে হাঁটছে, দেখছেন সুন্দর দৃশ্য। দেখেন কি সুন্দর জায়গারও বিউটিফুল। দেখেন অমায়িক দৃশ্য, কি সুন্দর ফুলের বাগান, আপনাদের পছন্দ ফুল, সুন্দর লাভ। দেখেন সিরাজগঞ্জ রাসেল পার্কে কি সুন্দর দৃশ্য, পাখিগুলো মুক্তি দিয়ে বানাইছে, অমায়িক ফুল, বকটা আছে, গেটে আছে, আমরা গেটের দিকে সামনের দিকে এগিয়ে আছি। চলেন, ওয়াও, খুব সুন্দর দৃশ্য। ঝর্ণা এখন চালু করে নাই, ঝর্ণা চালু করবে বিকালে। আমরা সকালে আসলাম ঘুরতে, আমরা এখন বাইরে যাবো গেটের।
তেল খাইবে না, টাঙ্কির আবার ভুল আছে না।
দেখেন আমরা রাসেল পার্কের থেকে বেরিয়ে আসলাম, সুন্দর দৃশ্য। দেখেন রাজমহলের গাড়ি, আপনারা যদি কোনো জায়গায় যেতে চান তাহলে এই গাড়ি নিয়ে চলে যেতে পারেন। এখানে ঝালমুড়িওয়ালা কাকা আছে, আমরা এখন চলে যাব, এখন চলে যাচ্ছি। দেখেন রাসেল পার্কের থেকে বেরোচ্ছি আমরা।
হ্যালো গাইস, এই ভিডিওটা এ পর্যন্তই। আপনাদের ভিডিও যতটুকু ভালো লেগে থাকে তাহলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যান আর আমাদের পাশে থাকেন আবার নতুন ভিডিও পাওয়ার জন্য।